জীবন চলে জীবনের গতিতে, জীবন কারোর জন্য কখনো কোনো কিছুর জন্য থেমে থাকে না। বাস্তবে আমরা ভাবি একরকম, কিন্তু পরিবেশ পরিস্থিতি আমাদের বুঝিয়ে দেয় অন্যরকম। এরই নাম হলো জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আগের ভিডিওতে তো দেখেছিলেন আমরা একটা মোরগ ধরতে চাইছিলাম, কিন্তু মোরগটা কোনোভাবেই ধরতে পারি নাই। তো আজকে সকাল সকাল মোরগটাকে আটকিয়ে রাখছিলাম, তারপরে মোরগটা কিন্তু জবাই দিয়ে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি এখন রান্না করার জন্য। আমাদের সবার কাছে মাটির চুলার রান্নাটা অনেক বেশি মজা লাগে। তো মাংস টাংস হলে আমরা বেশিরভাগ সময় এরকম মাটির চুলায় রান্না করি। তো আজকে সকাল সকালে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু মাটির চুলায় রান্না করবো একটু দেরিও হতে পারে। আর এই তো আমি মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি কথা বলতে বলতে। যত কিছুর মাংস খাই না কেন, দেশি মোরগ মুরগির মাংসের ঝোলটা খেতে যে এত বেশি মজা লাগে, আর যদি নতুন আলু দিয়ে রান্না করা হয় ও আর কোনো কথাই হবে না। দেশি মুরগির পাতলা পাতলা লাল লাল ঝোল দিয়ে চিতই পিঠা বা সিটা রুটি খেতে কিন্তু বেশ মজা লাগে। আর মাটির চুলাতে রান্না করলে একটা আলাদা শান্তি লাগে কি জানেন, চুলার চারিপাশে সবাই বসে থাকে, গল্পে গল্পে রান্নাটা হয়ে যায়, অনেক বেশি ভাল লাগে। তো মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু দেশি মোরগ এই জন্য একটু ঝোলটা বেশি রাখবো। তো আমি এখানে কষিয়ে টষিয়ে অনেক পরিমাণে ঝোল দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি চলে যাব বাসায়, যেহেতু এর সাথে খাওয়ার জন্য আজকে একটু পোলাও রান্না করব। আর যদি সন্ধ্যার সময় সম্ভব হয় তখন হয়তো সিটে রুটি বা চিতই পিঠা বানাবো, সেটা আসলে শরীরের উপরে ডিপেন্ড করে। যদি ভালো লাগে তাহলে বানাবো, না হলে বাজার থেকে কিনে আনবো। এখন তো নতুন নতুন হয়ে আছে তাই না বলেন, বাজার থেকে কিনতেও পাওয়া যায়, এত কষ্ট করে আর এখন কেউ পিঠা তৈরি করতে পারে না। যেহেতু এখন দুপুরবেলা, এখন মাংস রান্না করব আর ভাত রান্না করব, আর সন্ধ্যার দিকে দেখা যাবে পিঠা করব না বাজার থেকে কিনে আনবো, সেটা সন্ধ্যার সময় বুঝে নিব। এখানে আমি এই যে অনেক পরিমাণে ঝোলই দিয়েছিলাম। তো যাই হোক, এখানে হতে থাক মাংসটা, আমি এই যে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখন কিছু পোলাও রান্না করব। আসলে আমার বাসায় পোলাওটা তেমন বেশি কেউ পছন্দ করে না, তো মাঝে মধ্যে দু এক সময় যখন বেশি ইচ্ছা করে তখন একটু রান্না করি, এই আর কি। পোলাওটা আমাদের বাসায় খুবই কম খাওয়া হয়। তো যাই হোক, আমি এখানে পোলাও রান্না করার জন্য পেঁয়াজ আর কয়েকটা তেজপাতা, তারপরে আস্ত গরম মশলা একটু ভেজে নিলাম। আর ওই ভাজা পেঁয়াজের ভিতরে আগে থেকে চাল ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন চালটা দিয়েও হালকা একটু ভেজে নিচ্ছি, নেওয়ার পরে এই তো গরম পানি দিয়ে দিলাম। আর পোলাওতে গরম পানি দিলে কিন্তু ভাতটা অনেক বেশি ঝরঝরা হয়। আমরা আসলে চিন্তা করি একরকম, হয়ে যায় অন্যরকম। আমরা চিন্তা করি এই যে এত স্বাদের দুনিয়া, এখানে আমার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে কত সুখে আছি, মহা আনন্দে আছি। তো মনে এখন মনে হয় যেন বাবা মা বা ভাই বোন কেউ না থাকলে হয়তো বা আমি আর চলতেই পারবো না। কিন্তু আসলে পরিবেশ পরিস্থিতি এমন তৈরি হয়ে যায় তখন আসলে কারোর জন্য কোনো কিছুই থেমে থাকে না। এটাই জীবন, এটাই বাস্তবতা। এই কথাগুলো কেন বলতেছি, আসলে আমি আমার দাদিকে অনেক বেশি ভালোবাসতাম। তো আমার দাদি যখন অসুস্থ হলো তখন আমি মনে করতাম যে হয়তো বা আমার দাদি না থাকলে কিভাবে দিন যাবে, কিভাবে কি করব। তো আল্লাহ তাকে এই কয়েক বছর ধরেই তাকে নিয়ে গেছে, আর এখনও আমরা বেঁচে আছি জীবনের তাগিদে। এখন অনেক সময় দেখা যায় মনেও থাকে না, এটাই জীবন। তো যাই হোক, অনেক বেশি মনে পড়তেছিল, তাই আপনাদের সাথে একটু অল্প কিছু কথা শেয়ার করলাম। এখন এই যে আমার মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে, ঝাল ঝাল একদম লাল লাল ঝোল। আর এই যে বাসায়ও নিয়ে আসলাম, দেখেন মাংসটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই না? আচ্ছা, দেশি মোরগের ঝোলটা কেমন হয়েছে বলেন তো? আমার তো দেখে অনেক লোভ লাগছে, তাই আমি আর দেরি করতে পারতেছি না। এখান থেকে আপনাদের কাছে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।